মালদা ইস্ট রথবাড়ি ফ্লাইওভার ব্যবসায়ী কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হল শনিবার রথবাড়ি এলাকার বাণিজ্য ভবনে আয়োজন করা হয়েছিল এই বার্ষিক সাধারণ সভা ও নির্বাচনের আজ এই বার্ষিক শেষে নির্বাচনের মাধ্যমে আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন করা হবে মোট জন সাধারণ নির্বাচনে অংশ নিয়েছিল তার মধ্যে থেকে পনেরো জন নির্বাচিত হন তাদের মধ্যে থেকে নতুন কমিটি গঠন হয় এবং সভাপতি ও সম্পাদক ঠিক করা হয় উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের যুগ্ম সম্পাদক উজ্জ্বল ভদ্রসহ অন্যান্য ব্যবসায়ীরা মালদা ইস্ট রথবাড়ি ফ্লাইওভার ব্যবসায়ী কল্যাণ সমিতি বার্ষিক সাধারণ সভা এবং তারপরে তাদের আগামী দু বছরের জন্য নির্বাচন ছিল কর্মকর্তা নির্বাচন সেটা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের তত্ত্বাবধানে মালদার মার্চেন্ট চেম্বার অব কমার্সের বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হল এখানে আজকে জন প্রতিদ্বন্দ্বিতা করেছে তার মধ্যে পনেরো জন নির্বাচিত হবে খুব শান্তিপূর্ণভাবে এবং খুব উদ্দীপনার সাথে আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হল আজকে এই নির্বাচনের ফলাফল জানানো হবে গণনার পরে নির্বাচনের পরে গণনা গণনার পরে আজকে এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে জল ভদ্র জয়েন্ট সেক্রেটারি মমতা সমিতি সাধারণ বার্ষিক সভা এবং সাধারণ নির্বাচন খুব সুষ্ঠুভাবে এবং আমাদের যত ব্যবসায়ী আছে একদম হান্ড্রেড পার্সেন্টই কোল হয়েছে তাই তো নাইনটি এইট পার্সেন্ট কোল হয়েছে এবং সুস্থ এবং সুন্দরভাবে আমাদের সমস্ত ব্যবসায়ী উৎসাহের সহ ভোট দিয়েছে যেসব প্রার্থীগুলো আমরা জন প্রার্থী দাঁড়িয়েছিলাম জনই উপস্থিত এবং সমস্ত দোকানদার এবং তাদের দুটি কয়েক আত্মীয় স্বজন উপস্থিত এবং সুন্দর এবং মসৃণভাবে আমাদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে ডিজাইন বর্তমান সেক্রেটারি মালদা ইস আদবানি প্লেয়ার